বিভিন্ন কোয়ালিটি থাকা দরকার। তোমার নাচের ছাড়া কোনো কোয়ালিটি নেই, আর মেয়েরও সেম অবস্থা। শোনো, বর্তমান ক্যালকুলেশন করে রেখেছি আমাদের ভারতবর্ষের জাতীয় পাখির নাম, অঙ্ক বিভিন্নভাবে ক্যালকুলেটর করে রেখেছি। সেই জাতীয় পাখির নাম হচ্ছে কাউয়া। যাকে বলে কাক, তাকে বলে কাউয়া।
সেটা কি করে?
সেটা কি করে?
হ্যাঁ, কি করে?
আমরা যখন মালদা থেকে আসছিলাম,
হ্যাঁ গো,
রাস্তার মধ্যে কটা কুকুর মরা ছিল, কি গন্ধ আর কি গন্ধ, পরিবেশ দূষণ করে ছেড়ে দিচ্ছে।
সে তো অনেকগুলো ছিল গো।
একমাত্র এই কাককে দেখলাম, যেই কুকুরের মাংসটা খেয়ে খেয়ে দূরে গিয়ে ফেলে আসছে। কোথায় যে যাচ্ছি আর একের পর কাক আসছে আর মাংসটা খেয়ে দূরে গিয়ে কোথায় খুঁজে চলে আসছে। নিশ্চয়ই বইয়ে পড়েছি কাকের অপর নাম ঝাড়ুদার পাখি। যেটা মানুষের পরিষ্কার করার কথা, সেটা মানুষ না করে বর্তমানে এই কাক আমাদের পরিবেশ দূষণ থেকে মুক্ত করে, সেই জন্য নাম দিয়েছি কাকের ওপর। জাতীয় পাখির নাম কি? কাউয়া। আর হ্যাঁ,
এই যে মাখনলাল, তোমার ডিগ্রিটা তো জানা গেল।
ও আমার ডিগ্রি।
হ্যাঁ গো,
এই তো দিদিমণি আমাকে মূর্খ অসভ্য বলেছে, এবার ওই ডিগ্রিতে চলে এসেছে। শোনো, আমার ডিগ্রি হচ্ছে এম বি বি এস।
তুমি ডাক্তার?
ডাক্তার হতে যাবো কেন? ডাক্তার হতে যাবো কেন?
আমি তো জানি এমবিবিএস মানে তো শুধু ডাক্তারের ডিগ্রি হয় গো।
এটা আমার নতুন ডিগ্রি।
ও, তোমার নতুন ডিগ্রি রয়েছে,
হ্যাঁ, M B B S, M full stop, M A মা, B full stop, B A বাবা, আর একটা B full stop, B A বেকার, S full stop, S A সন্তান। সব মিলিয়ে হচ্ছে মা বাবার বেকার সন্তান। আর ইংলিশে দিয়েছি এম বি বি এস, আর আমাকে বলছে ডাক্তার। আর তোমার মতো মেয়ের যদি ঠোঁটে লাল লিপস্টিক লেগে যায়, তোমরা আজকাল বাবাকে বাবা বলতে ছেড়ে দাও।
তাহলে আমরা কি বলি?
বলবো daddy, how are you daddy?
হ্যাঁ বলো।
তার মানে বুঝতে পারলে?
কই না তো।
বাবা বাবা। ঠোঁটে ঠোঁট লাগছে, লিপস্টিকটা উঠে যাচ্ছে। ঠোঁট দুটো ফাঁক থেকে গেল, লিপস্টিকটাও বেঁচে গেল, আর দূর থেকে দেখে মনে করে বাবা।